সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 আরেকটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও হাজির হলাম পাইকারি ছাগল বিক্রেতার বাণিজ্যিক খামারে। এটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। আর এটি দীর্ঘদিন যাবৎ যিনি পরিচালনা করেন তিনি আমাদের সেই সুপরিচিত স্বাধীন ভাই। তো আজকে স্বাধীন ভাই সংগ্রহে কেমন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সেই সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
শরীর তো ভালো আছে, মন ভালো তো?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভালো থাকবে না কেন ভাই?
মাশাআল্লাহ।
জি
যখনই আমি ওনার খামার আসি তখনই কিন্তু এই মানুষটিকে একবার হাসতে দেখি, ভালো মনের মানুষ।
জি বড় ভাই,
ভাই আজকে দর্শকদের জন্য কি আয়োজন রেখেছেন?
আজ ভালো ভালো কালেকশন আছে বড় ভাই।
মাশাআল্লাহ।
অনেকে খাসি বাচ্চা চায়, পাটা চায়, গাব ভরপুর গাব ছাগল চায়, সবটাই আছে বড় ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, সবই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আজকে শুনলাম বড় বড় মানের ছাগল, দরদাম কি আগের মতো না কি বেশি আছে?
হ্যাঁ হ্যাঁ বড়, সব বড় ভাই। না দরদাম দিয়ে যেরকম দিয়ে আসতেছি ইনশাল্লাহ তার চেয়ে আরো আজকে কম থাকবে ভাই।
কম থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক, এই মাস সম্পর্কে সামান্য কিছু তথ্য দিই। সেটা হচ্ছে আমাদের স্বাধীন ভাই কিন্তু নাটোর জেলা তথা গোটা বাংলাদেশের মধ্যে একজন অনন্য ব্যক্তি, যিনি স্বল্প রেটে, এক কথায় পাইকারি রেটে ছাগলগুলো আপনাদের মাঝে ক্রয় করে আসেন। গ্রাম বাংলার বিভিন্ন জায়গা থেকে উনি ছাগল সংগ্রহ করে ভ্যাকসিন কমপ্লিট করে আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশের সব প্রান্তে। ওনার কাছে ছাগল নিলে একটা বেনিফিট কি, যে ভ্যাকসিন কমপ্লিট করে থাকে, পাশাপাশি শিওর গাভীন ছাগল যেগুলো সেগুলো গাভীন থাকে। এর পাশাপাশি পাইকারি রেট পাওয়ার কারণে কিন্তু যারা নতুন উদ্যোক্তা তারা স্বল্প রেটে ছাগল নিয়ে খামার শুরু করতে পারবেন। ওনার কাছ থেকে 8 থেকে 10 পিস ছাগল নিলে, মেয়ে ছাগল পাশাপাশি একটা পাঠালে কিন্তু খামার সৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলুন আজ তার সংগ্রহে কেমন ছাগল হচ্ছে, দরদাম কেমন হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানা যাক। তো স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মোটামুটি একটা কম বয়স ছাগল নিয়েছেন,
জি ভাই। জি ভাই, এটা বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি হ্যাঁ, মার্বেল চোখ, এই দেখেন।
চোখ তো সাদা ভাই, চোখ সাদা আছে, তারপর আপনি ক্রস বলছেন মাশাআল্লাহ।
জি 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 ভাই, আমার কাছে কস।
দর্শক, তার তথ্য সঠিক আছে, সঠিক তথ্য যারা দিয়ে সাহায্য করে তাদের কাছে ছাগল ক্রয় করবেন।
জি অবশ্যই।
ভাইয়া কেমন বয়স ছাগলটা?
জি ভাই। ভাই এটা প্রথমবার হিটে আইছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেন হিটে আইছে, আমি পাটা একবার দিছি ভাই।
জি
আমার বাসায় বিটল পাটা তো দেখছেনই আপনি, ওটাতে একবার দিছি ভাই সকালে, আবার বিকালে একবার দিয়ে দিব বড় ভাই।
জি ভাই জি। আচ্ছা, আজকে প্রজনন ক্ষমতা আসছে, পরিপূর্ণ লেজ লড়াচ্ছে, সুন্দর সুন্দর।
হ্যাঁ এই দেখেন এখনো ন্যাচ বেরোচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই যে বড় ভাই দেখে দেন। ওই মিথ্যা কথা বলতে পারবো না ভাই, যেটা আছে সেটা বলবো।
সেটা
ইচ্ছে করলে বলতে পারতাম আমি 2 মাস গাব, এটা নাই যেটা, এটা একবার দিছি ভাই, বিট বিট করাইছি দেখে এই জন্য ন্যাচ বেরোচ্ছে, আর একবার দিলে আর ন্যাচ বেরোবে না ভাই।
অবশ্যই জি, এটা কনসেপ্ট করবে আশা করা যায়।
হ্যাঁ এটা শিওর হয়ে যাবে ভাই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে ভাইয়া?
জি হাইট 27 থেকে 28।
এর মধ্যে হবে।
জি জি।
ছাগলটা ভালো, হ্যাঁ, প্রজনন করা দিচ্ছে পিওর ব্লাড লাইনের বিটল পাঠা দিয়ে, যার প্রয়োজন সে সংগ্রহ করে নেবেন, ভালো মানের।
আবার এই চোখটা দেখেন, চোখ দেখছেন ভাই? আমার কাছে যে বিটল পাটা আছে ভাই, 2000 টাকা দিলেও কেউ দেবে না বড় ভাই।
জি আচ্ছা আচ্ছা।
জি জি ভাই।
তো ভাই দরদাম কেমন নেবেন ছাগলটা?
হ্যাঁ দরদাম 12,500 বড় ভাই।
দরদাম পাইকারি রেট একই দাম, বিকাশ খরচ ক্যারিং কস্ট।
জি ভাই একই দাম, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর কালারফুল ছাগল, বিটলের ক্রস মাশাআল্লাহ।
জি ভাই, এটা বিটলের কস বড় ভাই। জি জি
তবে কিন্তু ক্রস হলো হাই কোয়ালিটির।
জি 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 খুব দাঁতে নে বড় ভাই, ও দাঁতে, এই যে, এই যে বড় ভাই।
বয়স কেমন চলে ভাইয়া? অর্থাৎ ভাই রে ভাই কি বলেন।
জি জি
আচ্ছা, তবে কিন্তু উনি শুরুতে বলছে যে আজকে যা ছাগল আছে প্রত্যেকটা খামার বই ছাগল।
জি জি ভাই, এটা গাব আছে 1 মাস 13 দিন বড় ভাই, উনিরা বলে দিছে বড় ভাই, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই বড় ভাই।
এটা কি গাবটা আছে? 1 মাস 13 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 মাস 13 দিনের প্রজননের ক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই।
হ্যাঁ অনেক বড় ভাই নিয়ে যায় অনেক কিছু করে, সেই ক্ষেত্রে গাব নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য জাস্ট এটা উল্লেখ করা হলো বড় ভাই।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মানের ছাগল, এক কথা বলতে প্রিন্টের ছাগল ও মানের ছাগল।
জি বড় ভাই। হ্যাঁ ভাই 13,000 টাকা পড়বে ভাই অনলি।
দরদাম কেমন নেবেন ভাই? অনলি অনলি 13,000 টাকা, এক টাকা কিন্তু আপনার খরচ লাগবে না।
এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো। জি ভাই।
হ্যাঁ স্বাধীন ভাই, একবার লম্বা সময় ছাগল ভাই, মিয়তি মাশাআল্লাহ।
জি ভাই, এটা মেয়ে তো তোতা বড় ভাই। জি,
আপনাকে ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য।
এটা অরিজিনাল তোতা বললেও বলতে পারতাম, কিন্তু এটা মেয়তি ভাই, মেয়তি তোতা।
না, তবে সঠিক তথ্য দিয়েছেন। রাইট রাইট, মনে হচ্ছে কম বয়স ছাগল।
হ্যাঁ দাঁতে নেই বড় ভাই, বাচ্চা।
আচ্ছা, দাঁতটা পরে দেখে দিচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, হাইট 27 থেকে 28।
বর্তমানে এটা হাইট কেমন হতে পারে? 27 থেকে 28।
এটা কিন্তু বাচ্চা বড় ভাই, এটা প্রযোজন করে না, এটা গাপ টাপ নাই ভাই।
গাপটাপ নাই।
না, যেটা নাই সেটা বলবো না বড় ভাই।
আচ্ছা, একটা খামার সব ছাগল যে গাপ থাকে তা না, সঠিক বলেছেন আপনি।
না না, যেটা নাই সেটা বলবো না ভাই। এটা 5.5 মাস বয়স চলেছে বড় ভাই।
প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করাইতে হবে
এই দেন, আর শিংটা দেখছেন, কেবল শিং উঠিচ্ছে বড় ভাই।
কেবলমাত্র।
হ্যাঁ এই দেখেন 5.5 মাস বয়স বড় ভাই, দেখছেন?
আচ্ছা, এই বয়সে কিন্তু অনেক বড় হয়েছে। হ্যাঁ,
আর রূপটা কি, আর মুখটা দেখেন কত সুন্দর।
খুব সুন্দর ভাই, একবার কিউট বাচ্চা,
জি, এটা কিন্তু কিরকম লাগছে বলতে পারবেন, এটা কিন্তু খয়েরি কালার ভাই।
খয়েরি সাদা মিক্সিং।
হ্যাঁ খয়েরি সাদা।
জি, সুন্দর মানের ছাগল।
জি, এটা 13,000 টাকা পড়বে ভাই।
ভাই দরদাম কেমন নেবেন? 13,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি ভাই।
এবার দাঁতটা দেখেন একটু, দাঁত হয়েছে কিনা।
ভাই 5.5 মাসে বাচ্চা দাঁতে বলেন।
না, একেবারে সঠিক তথ্য।
জি
সুন্দর মানের ছাগল, দামে ঠিক আছে। খামার করতে চাচ্ছেন কম টাকায়, তারা সংগ্রহ করে নিন। স্বাধীন ভাই, আর একটি প্রিন্টের ছাগল, যাতে কি এটা বাগাতোদা, এটা কি পিওর ব্লাড লাইনের ক্রস?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা বাগা তোতা বড় ভাই। জি জি। না না ভাই, আমার কাছে কস। জি আমার কাছে কস, যেটা আছে সেটা বলবো।
ধন্যবাদ জানাই। বিভিন্ন বড় বড় বাণিজ্যিক খামারে গেলে পরে বা প্রাকৃতিক খামারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা বড় ভাই, এটা কিন্তু আবার খাসির বাচ্চা ভাই।
জি, খাসি।
হ্যাঁ খাসির বাচ্চা বড় ভাই।
ওর আল্লাহ, আমি তো মনে করছি এটা হচ্ছে মেয়ে ছাগল।
না না না, এটা খাসির বাচ্চা বড় ভাই।
খাসি, তবে কালারটা কিন্তু আকর্ষণীয়,
জি জি, খাসির বাচ্চা মানে আনকমন হবে বড় ভাই। এটা 80-85 কেজি গায়ে মাংস লাগবে বড় ভাই।
আনকমন কোয়ালিটি। তবে 2 বছর পালন করতে হবে।
হ্যাঁ এটা পুষতে হবে বড় ভাই।
এর বর্তমান বয়স কেমন?
এটা বয়স কম ভাই, 6 মাস বয়স বড় ভাই।
কম বয়সী, 5 থেকে 6 মাসের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস বড় ভাই।
আচ্ছা, সুন্দর করে ছাগল, একটু ফেস পাঞ্চ দেখাই।
জি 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 জি, খুব ভালো ভাই।
কালার তো আছে একেবারে আকর্ষণীয় কালার, পাশাপাশি ফেস পাঞ্চটা ভালো। স্থির রাখেন, খুবই দুষ্টু, খুবই দুষ্টু।
থাকতে সেই দুষ্ট তো বড় ভাই। জি
তবে যারা চাচ্ছেন যে সুন্দর মানে একটা খাসি নিয়ে লালন পালন করবেন, এটা নিন।
জি জি বড় ভাই,
দেখতে সুন্দর, এটা কোয়ালিটিও ভালো আছে। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি আসতে পারে?
18,000 টাকা পড়বে ভাই।
18,000, একই দাম।
জি একই দাম, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো বড় ভাই।
স্বাধীন ভাই, আর একটি বড় সড়ো মানের ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস। জি
মোটামুটি পার্সেন্ট অনুযায়ী কেমন আসতে পারে ভাই?
ভাই, পার্সেন্ট ভালো বড় ভাই।
মোটামুটি 80-85 হবে না?
না ভাই, 70 এরম হবে ভাই।
70।
হ্যাঁ যেটা আছে সেটা বলবো ভাই।
আচ্ছা, ধন্যবাদ জানাই যে আমি ওনাকে বলছি বেশি করে।
হ্যাঁ আপনি বললে আমি বলবো না ভাই, না আপনি বেশি বললে আমি বলবো না ভাই।
হ্যাঁ, রাইট রাইট, ধন্যবাদ।
আপনি তো আমার মন বোঝালে বলতেই পারেন, কিন্তু আমি তো তা বলবো না বড় ভাই।
অবশ্যই অবশ্যই, জি, যেটা সঠিক সেটা বলছেন।
হ্যাঁ ভাই, আসেন দেখাই দিই।
বয়সটা কেমন এর? দাঁতটা দেখাই।
4 দাঁত।
4 দাঁত, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
এই হ্যাঁ জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার ভরপুর গাব ভাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়েছে আগে? দ্বিতীয়বার।
হ্যাঁ এটা 3.5 মাস গাব।
আচ্ছা, কত মাস চলে? 7-3 মাস।
হ্যাঁ এটা নাগরা বিটল পাঠা দিয়ে বিট করাইছে উনিরা, উনিরা বাসায় আমি পাঠাও দেখাইছি বড় ভাই।
মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে গ্যারান্টি হবে?
হ্যাঁ বড় ভাই, এটা গ্যারান্টি।
গ্যারান্টি হবে,
এটা গাব মিস্টেক করলে আমার ছাগল আমাকে দিয়ে টাকা ব্যাক নিয়ে চলে যাবে, সমস্যা নাই।
জি। সেক্ষেত্রে তার কোনো বেগ করতে হবে না।
না আমি বলবো না যে আর পরিবর্তে ছাগল নেন, আমার ছাগল আমাকে ব্যাক দিবেন, যদি গাব মিস্টেক করে এটার ক্ষেত্রে।
মাশাআল্লাহ, জি, জি দিয়ে পরবর্তীতে টাকা নিয়ে যাবেন।
জি, যেটা গ্যারান্টি দেবো সেটা গ্যারান্টি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর মানের ছাগল।
জি 18,000 ভাই।
দরদাম বলেন কেমন কি? 18,000।
জি
শিওর প্রেগনেন্সি একটা বিটল জাতের ক্রস মেয়ে ছাগল 18,000 টাকা। স্বাধীন ভাই, এটা কি যে ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার কস।
হরিয়ানার ক্রস।
জি
মাশাআল্লাহ, মোটামুটি কিন্তু পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, ক্রস হিসেবে কিন্তু গ্রহণযোগ্য একটা মাপ আছে।
খুব ভালো ভাই, ছাগলটাই বড়। জি জি হ্যাঁ, ওই যে দেখেন।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে। আচ্ছা, বয়টা হাতে প্রয়োজন নেই, আমি দেখা দিচ্ছি আপনাকে সব কিছু টাইম একটু দেখা দিই।
জি জি, ওই লাফালাফি করেছে ভাই।
হ্যাঁ, খুবই উশৃঙ্খল ছাগলটা, তবে সুস্থ ছাগল।
জি জি,
ভাই, বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব আছে ভাই 2 মাস 5 দিন বড় ভাই।
2 মাস 5 দিনের।
হ্যাঁ, কিন্তু গাবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই বড় ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
না না, আমি যেটা বলবো যে গ্যারান্টি সেটা গ্যারান্টি বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার অনেক দর্শক মনে করবে যে গ্যারান্টি মনে হয় দিল, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই বড় ভাই।
জি,
আমাকে যেটা বলছে সেটা আমি উল্লেখ করলাম বড় ভাই।
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই
না, কিন্তু এগুলো গাব মিস্টেক করবে না বড় ভাই।
আশা করা যায়।
জি ইনশাল্লাহ।
হাইট কেমন আছে ভাইয়া?
হাইট 31 থেকে 32 বড় ভাই,
আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ ওয়েট 37 থেকে 38 কেজি ভাই।
37-37। বড় সড় ছাগল তো।
জি জি, দরদাম ভাই দাঁত দেখালেন না, আমি দেখে দেবো বড় ভাই, যেটা আছে সেটা।
দরদাম? দাঁত দেখায়নি না, ভুলে গেছি। জি,
এই যে 2 দাঁত।
2 দাঁত, মাত্র 2 দাঁতে কিন্তু একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারে গাভিন।
জি জি, সেই দুষ্ট তো বড় ভাই, থাকা যাচ্ছে না।
আচ্ছা, খুবই দুষ্ট ছাগল, সরম লাফালাফি করে।
হ্যাঁ, ওই গা বিট করানো হয়েছে তো ভাই, ওই জন্য।
এই যে দেখে নেন। হ্যাঁ ভাই বলেন দরদাম কেমন কাছে?
16,500।
16,500, একই দাম।
হ্যাঁ, একই দাম, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই, এই ছাগল কি জাতের?
জি ভাই, এটা নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস।
হ্যাঁ, ওই দেন চোখ কিন্তু মার্বেল।
চোখে তো সাদা আছে, এই যে চোখ সাদা আছে, মার্বেল চোখ, তবে কিন্তু এটা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল চোখ। জি জি জি, কস ভাই।
হ্যাঁ, মানসম্মত, খারাপ না।
জি ভাই, বয়স আসেন দেখাতে একবার কিন্তু বাচ্চা দিছে বড় ভাই, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, 4 দাঁত।
বয়স কেমন চলে ভাই? বাচ্চা দিয়েছে অলরেডি না? 4 দাঁত, দ্বিতীয়বার প্রেগনেন্সিতে 4 দাঁত বয়স হয়েছে।
এই যে। জি জি জি
আপনি খেয়াল রাখবেন, একবার দুই বাচ্চা দিলে কিন্তু তারা 2 দাঁত থেকে 4 দাঁতের মধ্যে হয়। হ্যাঁ, তবে আজকে ছাগল প্রত্যেকটা কম বয়স ছাগল, মানসম্মত ছাগল।
জি, আর খুব কোয়ালিটি ভাই ছাগল।
জি জি জি। বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব আছে ভাই 2 মাস 5 দিন।
2 মাস 5 দিনে গাভিন রয়েছে মাশাআল্লাহ।
জি,
দরদাম কেমন নেবেন?
13,500।
13,500।
জি হ্যাঁ বড় ভাই, আরও 13,500 তো আমার থাকবে না বড় ভাই, আরও 1000 টাকা খরচা আছে নিম্নে, বিকাশ খরচ, গাড়ি খরচা, এগুলো খরচা আছে বড় ভাই।
যেহেতু পাইকারি, যার কারণে কিন্তু বাড়তি কোনো কথাবার্তা বলছি না, থাকবে না, কমে আসবে বিকাশ খরচ বা ক্যারিং খরচ দিয়ে। জি স্বাধীন ভাই, কিউট কলেজ ছাগল ভাই, বিটলের ক্রস মাশাআল্লাহ, একবার লম্বা সম্বা।
জি ভাই, এটা বিটলের কস। জি, লম্বা সম্বা মানে কি, খুব ভালো ভাই।
জি আচ্ছা, প্রসাব পায়খানা ক্লিয়ার আছে না? এই যে প্রসাব করছে, বান দেখতে পাচ্ছি, বাচ্চা হয়েছে নাকি আগে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ক্লিয়ার বড় ভাই, দেখে তো সমস্যা। হ্যাঁ, বাচ্চা দিছে মানে এটা দুধ 2 লিটার করে হচ্ছিল বড় ভাই।
আচ্ছা আচ্ছা, কলাবান।
এর বাটটা দেখছেন, এর দেখাতে দিচ্ছে না, গাব ছাগল তো বড় ভাই।
জি জি জি। আচ্ছা,
এখন এগুলো আটা হয়ে গেছে ভাই, এগুলোর মধ্যে সব আটা হয়ে গেছে।
বানটা সুন্দর।
জি জি জি, গাব ছাগল তো ভাই চেতানে ঠিক না বড় ভাই।
আচ্ছা, কত মাসে গাভিন ভাই?
এটা 2 মাসের উপরে বড় ভাই, 2 মাস 5 দিন বড় ভাই।
2 মাসের উপরে গাভিন রয়েছে। আচ্ছা আচ্ছা, তবে সেক্ষেত্রে গ্যারান্টি কোনো অপশন নেই, ছাগলটা ভালো
না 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 বড় ভাই, কিন্তু এগুলো মিস্টেক হবে না বড় ভাই ইনশাল্লাহ। আমি 3 মাসের নিচে গ্যারান্টি দিই না বড় ভাই, যেটা দিই না সেটা বলে লাভ নেই বড় ভাই।
আশা করা যায়। আচ্ছা আচ্ছা, হাইট কেমন আসতে ভাই?
ভাই হাইট 31 থেকে 32।
31-32, লাইভ ওয়েট
জি, লাইভ 35 থেকে 36 কেজি। জি জি জি
35-36 এর মধ্যে হবে। একবার গ্রহণযোগ্য মাপ কিন্তু। হ্যাঁ, ছাগল যেগুলো দেখতে পাচ্ছেন যে মাপের সেই মাপের কিন্তু পাবেন। হ্যাঁ, কোনো কম বেশি হবে না।
হ্যাঁ বড় ভাই, এগুলো বড় ছাগল না ভাই, এগুলো বাচ্চা দিছে আবার দ্বিতীয় ভাই, দাঁত দেখালেন না ভাই।
আচ্ছা, অনেকে অনেক হিংসুক রয়েছেন, তারা বলেন যে আমি ভিডিও জুম করি, তাদের সাথে আমার 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকলো, তারা আমাকে সামনাসামনি আসবেন, আসে আমি ভিডিও জুম করে কিনা প্রমাণ করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ ভাই দাঁত দেখালেন না?
হ্যাঁ দরদাম দাঁত দেখানি?
না, সব দেখে দেবো ভাই।
আচ্ছা,
এই দেন 4 দাঁত, 2 দাঁত, 3 4 দাঁত।
2 থেকে 4 হয়েছে।
জি ভাই, যেটা আছে সেটা দেখে দিব বড় ভাই।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে ধন্যবাদ।
আমার অনেকেই প্রবাসী ভাই, ছাগল নাই তো সবকিছু দেখে দিব বড় ভাই, এই জন্য।
জি জি জি, এটা তার জন্য ভালো।
জি 16,500।
আচ্ছা দরদাম কেমন নেবেন বলেন? 16,500। ওরে বা, পঙ্খিরাজ নাকি?
জি জি ভাই, গাব ছাগল তো ভাই হাত দিতে দিচ্ছে না ভাই, গাব ছাগল হাত দিতে দেয় না ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা গাব ছাগল, আস্তে আস্তে নজর করেন ভাই। বিকাশ খরচ কেমন করে দিবেন? স্বাধীন ভাই আর একটি বড় সড়ো মানে এবং লম্বা ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস। আমি বললাম না বড় ভাই যে আজকে সব বড় ছাগল আমার।
জি জি জি, নিঃসন্দেহে সঠিক আছে তথ্য আপনার।
জি
এর বয়স কেমন চলে একটু দেখা দিই, দাঁত দেখলে বয়স বোঝা যায়।
আসেন দেখা দিই। 4 দাঁত।
4 দাঁত, 2 থেকে 4 হয়েছে।
জি জি, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
আচ্ছা
আমার খামারে বড় পাটা আছে, ওই পাটা দিয়ে বিট করানো আছে নাগরা বিটল দিয়ে।
জি, আচ্ছা আচ্ছা
যদি কেউ ভিডিও চায়, ভিডিও দেখে তারপর আমার টেনে ছাগল নিয়েন।
আচ্ছা, কেউ যদি চায় তো সেক্ষেত্রে প্রজননের ভিডিও দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার 1.5 লাখ টাকা দামের পাটা আছে ভাই, ওটা দিয়ে এটা বিট করানো আছে, ওটার ভিডিও পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায় অরিজিনাল।
হ্যাঁ অবশ্যই, নাগরা বিটল অরিজিনাল দিয়ে দিয়ে বিট করানো।
তবে 2 মাস 1 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, তবে সঠিকভাবে প্রজনন করলে কিন্তু আসলে মিস্টেক করে না।
না না, হ্যাঁ এটা মিস্টেক করবে না ভাই, আমি দেখাইছি, আমি নিজে হাতে প্রযোজন করাইছি ভাই, আমার ভিডিও আছে, সমস্যা নাই, কেউ দেখতে চাইলে আমি তাকে ভিডিও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। দরদাম কেমন নেবেন ভাই?
20,500, 20,500।
কত ভাই? 20,500। বড় মানের ছাগল তো।
জি, হাইটের কথা বললেন না ভাই, হাইট 32 থেকে 33।
কত আছে ভাই? 32 33।
জি, লাইভ হাইট 38 থেকে 40 কেজি।
লাইভ ওয়েট 38 থেকে 40।
জি জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার কস, কিন্তু বিটলের পার্সেন্টটাই বেশি বড় ভাই, হরিয়ানার খালি এই র্যাক টুকাইছে ভাই, আর এই সিংহের হালকা গেট আপ, নাহলে বিটলের পার্সেন্টেজ সবচেয়ে বেশি ভাই।
বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ স্বাধীন ভাই আর একটি বড় সড়ো মানের ছাগল, বিটল হরিয়ানা মিক্সিং বেশি আসছে, শারীরিক গঠন ভালো। আচ্ছা আচ্ছা, হরিয়ানার মতো সবচেয়ে বেশি।
জি ভাই, হাইট 32 থেকে 33।
হাইট কেমন আছে ভাই?
হ্যাঁ বড় ছাগল বড় ভাই, এটা বিশাল ছাগল।
32 33 এর মধ্যে। জি জি, বড় ছাগল।
জি হ্যাঁ, বাচ্চা দিছে বড় ভাই, ওই যে উলার না মানে।
বাচ্চা কাজ করা দিয়েছে এরা? একবার দিয়েছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে
জি, বর্তমানে এটা আমার খামারে বিট করাইছে আমার নাগরা বিটল পাটা দিয়ে ভাই।
কতদিন চলে?
কতদিন না আমার চিনি, কেউ যদি ভিডিও আছে আমি ভিডিও দিতে পারবো ভাই, এক সপ্তাহ হলো বিট করানো ভাই।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ হলো প্রদান কোনো আছে।
হ্যাঁ প্রযোজন করানো আছে, আমার কাছে ভিডিও আছে বড় ভাই।
আচ্ছা, কেউ চাইলে দেওয়া যাবে।
কেউ চাইলে আমি না ওই বিটল পাটাতে ভিডিও করে রাখছি, ওটা কেউ চাইলে আমি দিতে পারবো বড় ভাই।
মার্শাল্লাহ, ছাগলটা ভালো। হ্যাঁ, দাঁত দেখানো হয়নি,
হ্যাঁ দাঁতটা দেখালেন না বড় ভাই? না সব দেখে দেবো ভাই, 6 দাঁত।
নিট অ্যান্ড ক্লিনভাবে। 1 2 3 4 5 6, 6 বয়সী।
এই যে। জি হ্যাঁ হ্যাঁ বড় ছাগল ভাই,
হাইট ভালো, খারাপ না। ভাই দরদাম কেমন নেবেন?
21,000 টাকা পড়বে ভাই এটা।
আচ্ছা, একই দাম, একদম বিকাশ খরচ ক্যারিং খরচ সব কিন্তু ভাই দিয়ে দিবে।
হ্যাঁ এটা জি পাঠা দিয়ে আমি বিট করাইছি বড় ভাই, আল্লাহ তাআলা যদি চায় সেই পার্সেন্টের বাচ্চা আসবে ভাই।
জি ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি ইনশাল্লাহ।
স্বাধীন ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ পাঠার বাচ্চা।
খাসি পাটি? পাঠা বাচ্চা।
হ্যাঁ আপনার 6 মাস থেকে 6.5 মাস বয়স।
এত বড় ছাগল বাচ্চা ভাই বয়স?
জি জি
আচ্ছা, 6 থেকে 6.5 মাস বয়স। অনেকে আসলে অনেক বিষয়ে বিভ্রান্ত হন যে আসলে একটা ছাগলের হাইটটা কিন্তু অনেক বয়সে হয়, আবার কোনো ছাগলের কম বয়সে হাইট হয়ে যায়,
হ্যাঁ বড় ভাই, বিটল মানেই তো ভিন্ন কিছু বড় ভাই।
ভিন্ন কোনো কিছু।
জি এই জি,
তো দেখাই ফেস পান দেখাই, এই যে এখান থেকে শুরু করে এটুকু কিন্তু ভালো
কিন্তু এটা কিন্তু অরিজিনাল না ভাই, আমার কাছে কস।
ক্রস। আচ্ছা আচ্ছা,
এটা এমন এমন জায়গায় গেলে 100 বলবে, কিন্তু আমার কাছে 100 না ভাই, কস।
100 হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ।
কস হলেও 80-85% আছে ভাই, সব বৈশিষ্ট্য আছে, খালি চোখটা আসেনি, এই জন্য 100 না ভাই।
মোটামুটি 80-85% গ্রহণযোগ্য মাপ। জি জি। আচ্ছা, এখনো মোটামুটি প্রজনন করাতে কিন্তু আরও 6-7 মাস দেরি করতে হবে। হ্যাঁ, শক্ত করতে হবে তারপরে।
জি জি ভাই, এখনই কত বড় ভাই, এখনই কত বড় দেখছেন?
ভাই যত দিন যাবে তত হাইট বাড়বে।
হ্যাঁ ভাই, ভাই আমি তো এক রেটে সেল করি বড় ভাই, এটার ক্ষেত্রে 26,000 টাকা পড়বে ভাই।
দরদাম কেমন নেবেন? জি। আচ্ছা, 26,000 টাকা একদম।
জি একদম সব দিয়ে দেবেন।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট।